নমস্কার আজকের ছোট গল্প সুকুমার রায়ের সব জানতা দাদা এই দেখ টেপি দেখ কি রকম করে হাউই ছাড়তে হয় বড় যে রাজ মামাকে ডাকতে চাচ্ছিলি কেন মামা না হলে বুঝি হাউই ছোটানো যায় না এই দেখ দাদার বয়স প্রায় বছর দশেক হবে টেপির বয়স মোটে আট অন্য অন্য ভাই বোনেরা আরও ছোটো সুতরাং দাদার দাদাগিরির আর অন্ত নেই দাদাকে হাউই ছাড়তে দেখে টেপির বেশ একটু ভয় হয়েছিল পাছে দাদা হাউইয়ের তেজে উড়ে যায় কী পুড়ে যায় কিংবা সাংঘাতিক একটা কিছু ঘটে যায় কিন্তু দাদার ভরসা দেখে তারও একটু ভরসা হল দাদা হাউইটিকে হাতে নিয়ে একটুখানি বাঁকিয়ে ধরে বিজ্ঞের মতো বলতে লাগলো এই সলতের মতো দেখছিস এইখানে আগুন ধরাতে হয় সলতেটা জ্বলতে জ্বলতে যেই হাউই ভস ভস করে ওঠে অমনি ঠিক সময়টি বুঝে এই এমনি করে হাউইটিকে ছেড়ে দিতে হয় এইখানেই হচ্ছে আসল বাহাদুরি কাল দেখলি তো প্রকাশটা কীরকম আনাড়ির মতো করছিল হাউই জ্বলতে না জ্বলতে ফস করে ছেড়ে দিচ্ছিল সেই জন্যই হাউইগুলো আকাশের দিকে না উঠে নিচু হয়ে এদিক সেদিক বেঁকে যাচ্ছিল এই বলে সব জানতা দাদা একটি দেশলাইয়ের কাঠি ধরালেন ভাই বোনেরা সব অবাক হয়ে হা করে দেখতে লাগলো দেশলাইয়ের আগুনটি শোলতের কাছে নিয়ে দাদা ঘাড় বাঁকিয়ে মুচকি হেসে আর একবার টেপিদের দিকে তাকালেন ভাবখানা এই যে আমি থাকতে রাজু মামা ফাজু মামার দরকার কি ফ্যাশ ফোস এত শিগগির যে হাউইয়ে আগুন ধরে যায় সেটা দাদার খেয়ালেই ছিল না দাদা তখনও ঘাড় বাঁকিয়ে হাসি হাসি মুখ করে নিজের বাহাদুরির কথা ভাবছেন কিন্তু হাসিটি না ফুরাতেই হাউই যখন ফ্যাশ করে উঠলো তখন সেই সঙ্গে দাদার মুখ থেকেও হাউ মাউ গোছের একটা বিকট শব্দ আপনা থেকেই বেরিয়ে এলো আর তারপরেই দাদা যে একটা লম্ফ দিলেন তার ফলে দেখা গেল যে ছাতের মাঝখানে চিৎপাত কিন্তু তা দেখবার অবসর টেপিদের হয়নি কারণ দাদার চিৎকার আর লম্ভভঙ্গির সঙ্গে সঙ্গে তারাও কান্নার সুর চড়িয়ে বাড়ির ভিতর দিকে রওনা হয়েছিল কান্না টান্না থামলে পর রাজু যখন দাদার কান ধরে তাকে ভিতরে নিয়ে এলেন তখন দেখা গেল দাদার হাতের কাছে ফোসকা পড়ে গেছে আর গায়ের দু তিন জায়গায় পোড়ার দাগ লেগেছে কিন্তু তার জন্য দাদার তত দুঃখ নেই তার আসল দুঃখ এই যে টেপির কাছে তার এমন অন্যায়ভাবে হয়ে রাজু ভাবে চলে যেতেই সে হাতে মলম মাখতে মাখতে বলতে লাগলো কোথাকার কোন দোকান থেকে হাউই কিনে এনেছো ভালো করে মশলা মেশাতেও জানে না বিষ্টু পাঠকের দোকান থেকে হাউই আনলেই হতো বারবার বলেছি রাজু মামা হাউই চেনে না তবু তাকেই দেবে হাউই কিনতে তারপর সে টেপিকে আর ভোলা ময়না আর খুকনুকে বেশ করে বুঝিয়ে দিল যে সে যে চেঁচিয়েছিল আর লাফ দিয়েছিল সেটা ভয় নয় হঠাৎ ফুর্তির চোটে নমস্কার কেমন লাগলো আজকের গল্পটি অবশ্যই কমেন্টে জানাবেন ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন ধন্যবাদ